তিনবার তিনবার ওই তিনবার।
বাবু তো কোনো কাজেই ইয়ে করে না, শুধু শুধু মশলা রেডি না করে কি করি বই বলে আর উঠতে
বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল এখন কটা বাজে, এখন ওই সাতটা মতো বাজে। তো আমাদের নারায়ণ মানে নারায়ণ যে পুজো হবে না, তার জন্য পায়েস রান্না হচ্ছে। তো এই পায়েসটাই নারায়ণ ঠাকুরকে ভোগ দিয়ে নিবেদন করে ওই লাড্ডুর মুখে দেওয়া হবে। তো তার জন্য দেখতে পাচ্ছ কালকে রাত থেকেই সব সবজি টবজি কেটে রেখে দিয়েছে, যা যা রান্না হবে আর কি। রান্না তো নিরামিষ হবে সব কিছুই, তো সব কেটে রেখে দিয়েছে মা আর দিদি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদি মানে জেঠুর মেয়ে। তো ও ও চলে এসেছিলো কালকে বিকেলবেলায়। তো রাত্রেবেলা মা আর মা আর ও মিলে সব কেটে কুটে রেখে দিয়েছে। আর এখন সব পায়েসটা হয়ে যাওয়ার পর তারপরে সব রান্নাগুলো করবে আর কি। আর এখানে আমি দেখতে পাচ্ছ লাড্ডুকে নিয়ে চলে এসেছি। আর লাড্ডুকে নিয়ে এসেছি, এখন সাউন্ডটা আমি কেন দিতে পারছি না বলতো, ভয়েসটা দিচ্ছি, তার কারণ হচ্ছে ওই যে ঠাকুর ঘরের ওখানে না আমার মা ঠাকুরের একটা কীর্তন চালিয়েছে, তো ওটার জন্য তো কপিরাইট ক্লেম চলে আসবে ভিডিওতে, তার জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, ভয়েস দিচ্ছি। আর লাড্ডু সোনাকে এখন নিয়ে এলাম। লাড্ডু সোনাকে কিছুক্ষণ পর মানে আরও ধরো দেড় ঘন্টা পর ওকে স্নান করাবে, হলুদ টলুদ মাখাবে, যা যা নিয়ম আছে ওগুলো করবে। তো এখন তো ঠান্ডা, তার জন্য একটুখানি দেরি হবে।
সোনু, এই সোনু, খেলছো নাকি? তোমার গায়ে হলুদ হবে আজকে? হ্যাঁ, তোমার গায়ে হলুদ হবে, তুমি টোপর পরবে, বর সাজবে। আচ্ছা বেশ। আর তোমার বউ তাহলে কোথায়? বউ আসবে? বলি বাবা, সোনু আজকে কি খাবে গো? সোনু আজকে পায়েস খাবে। সোনু আজকে কি খাবে? পায়েস খাবে। সোনু পায়েস খাবে। হ্যাঁ কচু সোনু, তুমি তুমি কিন্তু করবে না। হ্যাঁ, টুক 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 টুক, কই রে কই রে কই রে কই রে কই রে সোনু, হ্যাঁ সোনু।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। hampu sova vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি ভিডিও শুরু করার আগে এটা আমি বলতেই ভুলে গেছি, তো এখন বলছি, কিছু মনে করো না, ঠিক আছে? ভিডিওর মাঝখানেই বলছি। তো দেখতেই পাচ্ছ পায়েসটা রান্না হয়ে গেছে। তারপরে মা এখন সবজি তরকারিগুলো রান্না করে নেবে, তার কারণ তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, যেহেতু ঠাকুরকে ভোগ দেবে, তার জন্য রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, প্রায় সাড়ে বারোটার মধ্যে। তো তার জন্য রান্না, আর সকাল সকাল মানে কালকে রাত্রেবেলা সব কেটে রেখে দিয়েছিল বলে এত তাড়াতাড়ি হচ্ছে। এবার ওখানে নারায়ণ পুজো চলছে, আর তারপরে একটু পরেই লাড্ডুকে গায়ে হলুদ টলুদ মাখিয়ে স্নান করিয়ে তারপরে পুজোর ওখানে বসাবে। তো বন্ধুরা, তোমরা ব্লগটা কিন্তু দেখতে থেকো, ঠিক আছে?
তিনবার তিনবার ওই তিনবার।
তুই বাবা সুন্দর করে আমাদের তুলে দে তো।
আমি ফটো তুলছি না রে, আমি ভিডিও করছি।
হয়ে গেছে, এবার
এবারে এবারে আরেকজন ধরো, আরেকজন দাও, গায়ে দাও।
কেন পাঁচজন হয়ে গেছে তো?
আরে না, ছবি তোলা হচ্ছে।
সোনু
আচ্ছা, ধরে রাখলেই হলো। ধরুক ধরুক ধরুক, বাটি ধরুক।
বাবা ধরো ধরো, বাবা ধরো, বাবা আরে তুমি গায়ে হলুদ দাও না, ধরে রাখছো কেন তুমি?
ধরুক। এই তো এই তো
ওদিকে তাকাও, ছবি তোলা হচ্ছে গায়ে হলুদের মতো দিয়ে। ছেলের বিয়ে হচ্ছে।
ধর তুই ধর।
বাবা বাবা দেখি দেখি, তাকাও তো সবাই তাকাও।
সোনু
হ্যাঁ এই তো, দেখি দেখি দেখি। এবার শুধু বাবা দেখবে। দেখি দেখি দেখি, তাকা তাকা বাবা, শুধু তুমি, শুধু তুমি হবে, হাতগুলো শুধু তাকো।
এই তো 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 এই তো।
সোনু, সোনু বাবা, সোনু বাবা, হ্যাঁ
এই তো, দেখি দেখি দেখি, এই তো বাবার বিয়ে হবে, বাবার বিয়ে হবে। দেখি দেখি দেখি,
খাবে।
হয়ে গেছে। আমি একটু হলুদ দিই, একটু হলুদ দিই, হলুদ দিই। বাবু তো কোনো কাজেই ইয়ে করে না, শুধু শুধু ঘুরে শুধু, কোনো আম কাট নাই। তারপরে ইয়ে দে, আসন দে তো, আসন দে।
ওই চালে রাখিও, দিয়ে এগুলিও ঢালিল। হ্যাঁ দিয়ে দিচ্ছি। ওই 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 শিশিটা আছে।
সোনামণি, এটা কে কিনে দিয়েছে? এটা অনলাইন থেকে কিনেছে না? অনলাইন থেকে কিনেছে?
না, দোকান থেকে।
দোকান থেকে।
ওম নমঃ শিবায় তদে নবগ্রহেভ্যো স্বাহা। ওম ইতি গন্ধ ওম নমঃ শিবায় বাস্তুপুরুষায় স্বাহা।
আসন আসন দুখানের ব্যবস্থা করতো, আমি এগুলো ফেলে দিয়ে আসি, সরে যাচ্ছি। কি কি আসন? হ্যাঁ, কি আসন দেবো? কেন এই কি আসন?
আস্তে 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 দাও, আগুনটা ধরবো। এবার দিয়ে দিয়ে কাছে থালা মালা এখন সরা না, পড়ে যাবে। এই আরে এদিক সরানো, এটা তুই দিল কেন? এই সরানো সব আরো কাছে আসবে।
কি আরেক যন্ত্র।
এই বোতল বোতল এগিয়ে একটা কথা
আগুন সাবধান।
হুম বেলপাতা গিফট দিল। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা মহা ব্যরিতি হোমে বিনিয়োগ ওম ভূ সাহা আগুনে দিয়ে দিল। আবার চলো। ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি ঋষি ছন্দ বায়ুর দেবতা মহা বেরিতি হোমে বিনিয়োগ ওম ভূবর সাহা দিয়ে দিল। আবার ওম প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহা ব্যরিতি হোমে বিনিয়োগ ওম স সাহা।
তাকে বেরিয়ে দাও এখন মাথায়।
আরে ওদের মুখ সব তুলিস, কাঠ বাট সব থাকে, ওদের মামিদের মুখ উঠবে, মামি মামা সবার মুখ সামনে দিকে তুলবে।
আচ্ছা, এই মানে অভিজিৎ
এই নয়, এটা দিয়ে দাও।
তোমার সংকল্প পাঠ কর তুই। ওম বিষ্ণুরোম তৎসদদ্য। এখন কি মাস? মাঘে মাসি মা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র কার্তিক কার্তিক
ফটো তুলছিস তো? মাঝে মাঝে ভিডিও।
টাকা কোন তিথি?
দ্বিতীয়া,
হ্যাঁ,
বর এসে গেছে।
দ্বিতীয়া, দ্বিতীয়া।
দ্বিতীয়া পক্ষ।
হ্যাঁ, পক্ষ শুক্ল পক্ষ।
হ্যাঁ, দ্বিতীয়ান তীর্থ। হ্যাঁ, শুক্লপক্ষে দ্বিতীয়ান তীর্থ।
দেখি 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 দেখি। বাবা আমার সরো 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 সরো, ফটো হবে, ফটো হবে।
ভরদ্বাজ, হ্যাঁ, এই ভরদ্বাজ গোত্র শ্রী
তুই কি ওখানে কি বস, যা ওখানে কি বস, নিচে বসে যা, কিছু হবে না, ওখানে কি বস, ফটো হবে।
অভিজিৎ দেব শর্মণ
হ্যাঁ, সাইড বস থাক, ভাই পাশে।
মত অভিজাত কুমারস্য শুভ অন্নপ্রাশন কর্মণ মুখ্যকাল কালাতিক্রম জন্য দোষ উপশমন কাম ব্যস্ত সমস্ত মহা বেরীতি ভি প্রাচিত্য হোমহং করিষ্যে।
হ্যাঁ, আমার সরো। ও বাবা, আমার বাবা কই রে, বাবা কই রে, বাবা বাবা তাকা বাবা, তাকাও তাকাও।
দেখি কেমন হচ্ছে।
ওখানে ওদিকে একটু জল দাও ঠাকুরের দিকে।
বস তুই বস, ফটো বস।
সোনু,
বাবা বাবা
আচ্ছা, আতর যে ছিটে দে
বাবা, দেখি দেখি দেখি, বাবা
সোনু,
একজন ছিল, একজন ছিল। ওম স্বস্তি
বাবা বাবা।
আরো সিঁড়ি দাও না,
বাবা তাকায় না কেন? বাবা তাকায়। এই দেখি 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 বাবা, শুধু তোমার তুলবো, এদের তুলবো না। দেখি দেখি,
প্রজাপতি ঋষি বৃহতি ছন্দ প্রজাপতি দেবতাকা ব্যস্ত সমস্ত মহা ব্যরীতি হোমে বিনিয়োগ ওম ভূর্ভ স সাহা। তৎপরে পুনরায় মহা রীতি হোম করিয়া এটা প্রথমে
না না
ও বাবা,
ওই
ওকে এক্সট্রা করে তুলতে নিচু করে
আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ কাঁসার থালাতে সব কী সব নিয়ম আছে না, ধরতে হয় জিনিসপত্র, খাতা, পেন, তারপরে গয়না, রূপোর জিনিস, সোনার জিনিস সব রাখতে হয়, টাকা এসব সব রেখেছে। দেখতে পাচ্ছ এই যে সব রয়েছে। ওর দাদু বাড়ি থেকে সোনার চেন দিয়েছে।
হ্যাঁ,
কোনটা কোনটা
বাম পাশে বসাতে হতো।
তাও উল্টা, এইদিকে আর কোলে নে, নালে কোলে নে।
ওই পাশে সরিয়া, তুই এই পাশে সরিয়া।
এ কুমারের মুখে অন্যদিকে
বাচ্চাটাকে তোর কোলে রাখ, তুই নিজের কোলে বসে একটু খেলা।
আরে কোলে বসিয়ে খাওয়া না।
উল্টা হয়ে যা না।
উল্টা ওইভাবে না, ও ওই পাশে কোলে বসে।
এই এই এই
কুমার
বাবা বাবা বাবা, দেখি আমি ফটো আমি ফটো
দাদা দাদা দাদা
প্রজাপতি ঋষি
মন্ত্র কর, মন্ত্র কর।
আরে একটু শর্ট দাও
প্রজাপতি ঋষি নিয়ত্য অন্নপতি দেবতা কুমারস্য অন্নপ্রাশনে বিনিয়োগ ওম অন্নে পথে অন্নস্য দেবত্ব ভূমিরস্য দীর্ঘুণম প্রদাতারং চান্ন উদ্গন্ধং দেইমে দিবদেশ চতুষ্পদে সাহা।
বাবু, এবার মন্ত্র
আমি দেবো।
দাদু দেবে হচ্ছে আর কি আর কি।
একটু একটু করে শোয়া শোয়া দে। কাঁচা রাস্তা একটু একটু করে।
জিভ ছাড়ছে আমার পাপা, জিভ ছাড়ছে।
আরে দাদু দেবে।
দেখি দেখি দেখি, খাও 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 খাও।
অপনায়সা অপনায়সা উদনায়সা গণায়সা, বাস বাস একটু দিলে হ্যাঁ বাবু, হুম, তাহলে দাও।
দেখি ভাই, বড় দিকে মাথা ওটা, ভাই মাথা ওটা, ভাই মাথা ওটা। দাও দাও, মুখে ভাত দাও।
কেন কেন
কেন সোনু
কেন কেন
কেন?
হচ্ছে হচ্ছে আর
কেন কেন
দই মিষ্টি দা দই আনছে
এবার ঠাকুমা একটু দেবে, ঠাকুমা খাওয়াবে, ফটো তুলবো আমরা।
দাঁড়া না সে। উফ মা গো।
দাদা
দেখি দেখি, আমি দেখি ফটো তুলবো। ওইদিকে যাও তুমি, ওইদিকে হ্যাঁ দিদা কই?
ওইটা দিদা দিদা আছে
সবাই পরপর ডাকছে।
হ্যালো বন্ধুরা,
কিছু কিছু
ও ভাই
আমার এখানে
মেকআপ করে
ও ভাই খাও।
অন্নপ্রাশনে আমার একটা ভাইকে প্রসাদ খাওয়াচ্ছে।
এই খাও, এই এরা খাওয়াতে জানে না।
না না আবার
এই
দাও দাও, এবার দাদু, এবার দাদু দাও, দাদু
আবার দিব
মিষ্টি মিষ্টি।
মিষ্টি দাও
কই মেসো কই?
আমার ভাইয়ের জন্য ডেলি মিষ্টি আজকে, ডেলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু
দেখি দেখি দাদু পাঠো তুমি মশারা।
এই তো নতুন কাকুরে ডাকি আন।
ওই
সবাই আসে, সবাই একটু একটু মুখে দেন।
পারছে না, দেখা যাক
সবাই দেবে। পাপা পাপা পাপা, এই তো এই তো।
একটু মিষ্টি খাওয়া দেন।
মিষ্টি মিষ্টি।
মিষ্টি না খাওয়ালে আবার ঝগড়া করবেন।
এই আগুনটা একটু হাতে একটু চিনলে একটু।
বাবা দেখি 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 দেখি।
একটু জল খাবে না?
ও এটা দাদু কই?
খাবে।
সামান্য সামান্য হাতে করে দিয়ে দে, আঙুলে করে দিয়ে দে।
আঙুল করে দেন একটু।
হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মুখে প্রসাদের নিয়ম কানুন সব চলছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা অবশ্যই করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।